মুখ্যমন্ত্রীর অপরাজিতা বিল বাংলার বিধানসভার পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তারই প্রতিবাদে সিঙ্গুর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। প্রতিবাদে সিঙ্গুরে আনুমানিক ৮,০০০ তৃণমূল মহিলা কংগ্রেস পথে নামেন। এই পথযাত্রায় নেতৃত্ব দেন ডক্টর করবী মান্না। চলুন আমরা শুনে নেব এ বিষয়ে ডক্টর করবী মান্না সাংবাদিককে কি বললেন।
দেখুন, এই অপরাজিতা বিল যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ২রা সেপ্টেম্বর আমাদের বিধানসভায় পাস করিয়েছেন এই বিল, এটা নারী এবং শিশুদের সুরক্ষার জন্য এই বিল পাস হয়েছে। এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই বিলকে আইনে পরিণত করেনি। তার প্রতিবাদেই আজকে আমাদের রাস্তায় নামা। যতক্ষণ না পর্যন্ত এই বিলকে আইনত পরিণত করে ততক্ষণ পর্যন্ত আমরা তৃণমূল মহিলা কংগ্রেস আমরা রাস্তায় নেমেছি আজকে। আগামীকাল আমরা ধর্ণা কর্মসূচি করব। আমাদের এই লড়াই আমাদের চলবে।
অতি বর্ষণ, তাতেও দেখা যাচ্ছে মহিলাদের ঢল।
একদম প্রচুর মহিলা এসেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের জন্য শুধু নয়, সারা ভারতবর্ষের মহিলা এবং শিশুদের জন্য তিনি লড়াই করছেন। তারা যাতে সুরক্ষিত থাকে তার জন্য আইনের ব্যবস্থার জন্য তিনি আমাদের এই দাবি, এই প্রতিবাদ আমাদের।
হুগলির সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.